আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে আর একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আমি কিন্তু আজকে আপুদেরকে রান্না শিখাবো না, আমি আজকে রান্না করতে করতে আপুদের সাথে একটু গল্প করব। তো যারা এই পর্যন্ত আসছেন আমার ভিডিওর এক মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপুরা ভুলে যায় লাইক দিতে, সেই জন্যই মনে করিয়ে দেওয়া। আর আমি যেরকম আপুদের পাশে থেকে আপুদেরকে সাপোর্ট দিচ্ছি, আমিও আশা রাখি আপুরাও আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিবে। আমি মনে করি আমি যদি আপনার ভিডিওটা ফুল ওয়াচ করি তাহলে আপনি অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এটা বিশ্বাস আর কি, যে বিশ্বাসটা নিয়ে আমাদের চলতে হবে। তো যাই হোক, ওই যে বলে না, যেমন কর্ম তেমন ফল, যে যেরকম কর্ম করবে সে সেরকমই ফল ভোগ করবে কিন্তু। এই দুনিয়া হোক আর আখিরাতে হোক, আমরা কিন্তু যেমন কর্ম করতেছি তেমনই আমাদের কিন্তু ফল ভোগ করতে হবে। এটা কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই কথাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেমন কর্ম তেমন ফল। যাই হোক, আমি আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে গল্প করতে আসছি, গল্প না, এটা আসলে আমাদের জীবনের বাস্তবতা। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমাদের কিন্তু মানে সারা বছরই কষ্ট থাকে। সব সময় কিন্তু আমাদের সংগ্রাম করে যেতে হয়। কারণ যারা অনেক গরিব তারা কিন্তু মানুষের কাছে হাত পেতে খেতে পারে, আর যারা অনেক পয়সাওয়ালা তাদের তো পয়সা আছে, সমস্যা হয় না। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি আমাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, কারণ আমরা না পারি খুঁজতে, না পারি চলতে, না পারি খাইতে, এইরকম আর কি। আর আমাদের দেশের যে অবস্থা, জিনিসপত্রের যে দাম, যদি আমি দূরে থাকি কিন্তু প্রবাসে বলেন আর দেশে বলেন একই অবস্থা। তারপরেও প্রবাসে অনেক কোম্পানিরা ভালো আছে, স্যালারি বাড়ায় দেয়, তো সেই জন্য দেখা যায় যে তেমন একটা সাফার করা লাগে না। কিন্তু প্রবাসীরাই তো ইনকাম করে ওই টাকাটা দেশে পাঠায় তার ফ্যামিলির জন্য। তো আগেও দেখা যায় যে যে টাকা পাঠাইছে এখনো ওই টাকাই পাঠায়। তো ওই টাকাটা পাঠাইলে তো ফ্যামিলিটা চলতে পারে না ঠিকভাবে, কারণ জিনিসপত্রের যে দাম, সর্বক্ষেত্রেই আমাদেরকে কিন্তু সাফার করতে হয়। তারপরে দেখা যায় জীবনে কিছু মানে এগিয়ে যেতে হলে সঞ্চয়ের দরকার আছে, বা একটা ফ্যামিলিতে বিপদ আপদ এটা সেটা তো লেগেই থাকে, এই খরচ ওই খরচ, বাচ্চাদের খরচ। এখন আবার নতুন বছর আসতেছে, বাচ্চাদেরকে স্কুলে দিতে হবে। প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলির যে কত চিন্তা, যে কিভাবে বাচ্চাদেরকে ভর্তি করাবো, কত খরচ, কি সংসার চালাবো না ভর্তি করাবো, স্কুলের পয়সা দিব, মানে অনেক রকম চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। তো আমাদের জীবনটা কিন্তু পুরাটাই সংগ্রাম।
সংগ্রাম করে করেই আমাদের কিন্তু সামনের দিকে যেতে হয়। তো আমরা কিন্তু ইচ্ছা করলে যারা আমরা ওয়াইফেরা আছি, আমরা কিন্তু ইচ্ছা করলে আমাদের হাসব্যান্ডকে একটু হেল্প করতে পারি। এটা আমাদের চেষ্টা করতে হবে। কীভাবে আমি আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবো? আমাদের কিন্তু সবার হাতে হয়তো সব রকম সুযোগ থাকে না, তবে যাদের হাতে সুযোগ থাকে তারা কিন্তু অবশ্যই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করা উচিত। যেমন দেখা যায় যে সংসারে আপনি একটু সেভ করে চললেন, একটু দেখে শুনে চললেন। একটা জিনিস দেখলেন আপনি নতুন, এটা আজকে খেতে হবে সেটা না করে আপনি এটা এক সপ্তাহ পরে খান। বা দেখা যায় একটা কাজ আপনি ইচ্ছা করলে করতে পারতেছেন, সেটা আপনি করেন বা আপনার হাসব্যান্ডের কাছে আপনি হেল্প চান যে আমাকে একটা সুযোগ করে দাও, আমিও তোমার পাশাপাশি দাঁড়াতে চাই, তোমাকে একটু হেল্প করতে চাই। তো দুইজনে যদি দেখা যায় হাসব্যান্ড ওয়াইফ দুজনেই যদি পাশাপাশি কিছু করা যায় তাহলে বাচ্চাগুলা নিয়ে ভালো একটা মানে সময় পার করা যায় বা বাচ্চাদেরকে ভালো একটা জীবন উপহার দেওয়া যায়। আসলে আমাদের প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন হচ্ছে বাচ্চাদেরকে ভালো রাখা। কারণ কেউ তো আসলে চলে যাবে সবাই, চলে যাওয়ার সময় তো কেউ নিয়ে যাবে না। সবাই তার ভবিষ্যতের চিন্তা, তার ফ্যামিলি, সংসার, সন্তানের চিন্তাই কিন্তু এত কষ্ট করে, এত ছুটাছুটি, এত দৌড়াদৌড়ি, সফলতার পিছনে, টাকার পিছনে। তো এটা আসলে আমাদের সন্তানের জন্যই আমরা কিন্তু করে থাকি। তো যাই হোক, আমরা কীভাবে মধ্যবিত্ত ফ্যামিলিতে থেকেও আমাদের নিজেদেরকে স্বাবলম্বী করতে পারি সেই চেষ্টাই আমাদের করতে হবে। তো আমরা যারা দেখা যায় হাজব্যান্ড দেশে থাকে, যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তাদের তো কথা নেই, মোটামুটি তাও একটা মেনটেন করা যায়। কিন্তু যাদের হাজব্যান্ড দেশে থাকে, দেশের যে সামান্য একটা চাকরির ইনকাম, চাকরির পয়সা দিয়ে কিন্তু চলাটা অনেক কঠিন। তো আমরা কিন্তু ইচ্ছা করলেই পারি, যারা আমরা একটু অল্প স্বল্প পড়াশোনাও জানি, যারা অনেক শিক্ষিত তারা তো কাজে লাগাতে পারে বিভিন্নভাবে। কারণ এখন অনলাইনে অনেক ধরনের কাজ আছে, ফ্রিল্যান্সের কাজ, অনেক কাজ আছে। অনেক আপুরা কিন্তু এগুলো করে অনেক স্বাবলম্বীও হয়েছে। তো যারা দেখা যায় যে পড়ালেখা তেমন একটা জানে না, সামান্য পড়ালেখা জানে, তারা তো আর অনলাইনে কাজ করা সম্ভব না। তাহলে তখন তারা কি করতে পারে? তখন কিন্তু তারা চাইলেই কিন্তু আমাদের দেশে মানে যারা শহরে থাকে তারা কিন্তু ইচ্ছা করলে কি বাসায় আপনি একটা ওভেন নিতে পারেন, নিয়ে বিভিন্ন ধরনের ছোট ছোট কাপ কেক বানিয়েও কিন্তু আপনি এটা সেল করতে পারেন। হ্যাঁ, আশেপাশের বাসায় যে ভাবি আমি খুব ভালো কেক বানাতে পারি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। কারণ সবাই কিন্তু এখন পিওর জিনিসটা খুঁজে, ঠিক না? পিওর জিনিসের কিন্তু অনেক অভাব। তো দেখা যায় দোকান থেকে কেক না কিনে আপনার থেকে কেকটা নেবে। আপনি একটা ওভেন কিনে শুরু করতে পারেন একটা কেকের বিজনেস, বা অনেক সুন্দর সুন্দর ছোট ছোট মোড়া বানায়, এগুলো করতে পারেন, বা আপনি একটা নকশি কাঁথা সেলাই করে বিক্রি করতে পারেন। বিভিন্ন কাজ করা যায়, আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়। তো আমাদের সবারই কিন্তু উচিত হাজব্যান্ডের পাশে দাঁড়ানো, আমাদের নিজের ভালো থাকার জন্য, ফ্যামিলির ভালো থাকার জন্য। আর সেই জন্য আমরা যে যেভাবেই পারি সেভাবেই কিন্তু দাঁড়াতে হবে। আপনি কিন্তু ভালো ডিজাইনার হলে, মানে ডিজাইনার তো আসলে হয় না, অনেকের হাতের কাজ সুন্দর। তাহলে আপনি কি করতে পারেন, ভালো একটু আর্ট করতে পারেন, যে আপনি সবাইকে বলতে পারেন যে আমি অনেক সুন্দর করে নকশি কাঁথা আঁকতে পারি। তাহলে আপনি একটা একটা কাঁথা এঁকে দিলে কিন্তু এখন 400-500 টাকা পাওয়া যায়। আপনি এই কাজটাও করতে পারেন। তারপরে আপনি দেখা যায় ছোট ছোট কয়েকটা বাচ্চাকে আরবি পড়াইতে পারেন। আরবি পড়ানোটা তো অনেক সহজ যারা পারে। তো ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের শহরে কিন্তু এই জিনিসটা খুবই মানে প্রচলন আছে। সব মায়েরাই চায় বাচ্চাদেরকে একটা ভালো টিচার দিয়ে আরবি শিক্ষা দেওয়ার। আপনি যদি ভালো আরবি জানেন, আপনি কিন্তু এই কাজটাও করতে পারেন। তারপরে আপনি দেখা যায় ছোট ছোট কয়েকটা বাচ্চাকে পড়ায়, যেহেতু আপনি বেশি পড়াশোনা জানেন না, তাহলে আপনি প্লে নার্সারি এরকম বাচ্চাদেরকেও পড়াতে পারেন। তো সেটার জন্য কিন্তু আপনার প্রচার করতে হবে, লজ্জা পেলে হবে না। আমরা কিন্তু লজ্জার কারণে, আত্মসম্মান বোধের কারণেই কিন্তু আমরা জীবনে কিছু করতে পারি না। তো আত্মসম্মান বোধ থাকা ভালো, কিন্তু আমাদের নিজেদেরকে ভালোভাবে বেঁচে থাকার জন্য, ভালো একটা জীবন উপভোগ করার জন্য লজ্জা নয়, কাজে কোনো লজ্জা নাই। কাজকে আমরা ছোট করে দেখব না। আমরা কাজের জন্য, আমরা নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য এগিয়ে যাব। লজ্জাকে পিছনে ফেলে কে কি বলল, কে কি বলবে সেটা না ভেবে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।